الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। আমার মনে আছে, আমার প্রাণে আছে শাহে মদিনা, মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। আমি মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। কত হাজি হজ করিতে যাই যে কাবাতে, জিয়ারত করিতে সে যে যাই যে সোনার মদিনায়। হায়রে জিয়ারত করিতে সে যে যাই যে সোনার মদিনায়। নূর নবীর কাছে যাইয়া, নূর নবীর কাছে যাইয়া পাই যে সান্ত্বনায়। আমার মনের মাঝে, আমার প্রাণের মাঝে শাহে মদিনা, মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। আমি মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। উম্মতের মায়ায় নবী শুইলেন সোনার মদিনায়, উম্মতের মায়ায় নবী শুইলেন সোনার মদিনায়। পাপি তাপি উদ্ধার করবেন হাসরের বেলায়, হায়রে পাপি তাপি উদ্ধার করবেন হাসরের বেলায়। মা হাদিস শরীফের বর্ণনায় আমার মনে আছে, আমার প্রাণে আছে শাহে মদিনা, মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। আমি মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। রোমান আশরাফি রহবে দোহনা, নবী বিনে মিটবে না। রোমান আশরাফি রহবে দোহনা, নবী বিনে মিটবে না। দেখা দিয়া দয়া করো, দেখা দিয়া দয়া করো শাহে মদিনায়। আমার মনে আছে, আমার প্রাণে আছে শাহে মদিনা, মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। আমি মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। আমার মনে আছে, আমার প্রাণে আছে শাহে মদিনা, মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা। আমি মদিনা মদিনা বলে হলাম দিওয়ানা।